শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে মধুমিতা, মধুমিতার মনের কথার মধু। তো ও লোকনাথ বাবার একটা খুব বিখ্যাত উক্তি তুলে ও আলোচনা করতে বলেছে। সেটা হচ্ছে যে যা খুশি কর, করার আগে বিচার কর। তো মনে মনে বলছি যে শুনে মনে হয় একটা সাধারণ কথা, কিন্তু আসলে কিন্তু এটার মধ্যেই সব কিছু লুকিয়ে আছে। আমরা যদি আচার শুনতাম, মানে যা কিছু করবি কর, একটু আচার করে কর, মানে একটু আচার টাচার মেনে কর, ওটা আমাদের জন্য অনেক ইজি হতো। এই ফুল কিনে আনছি, এই বাসনটা ভালো করে ইয়ে করছি, মেজে নিচ্ছি, এই একটু স্নান টান করে নিচ্ছি, পরিষ্কার ধোপ দুরস্ত হয়ে যাচ্ছি, তারপরে মন্দিরে যেতে হলে ধোয়া জামা কাপড় পরে যাচ্ছি। এসব আচার আচার আর বিচার দুটো কথা। আমরা আচারটা মানা অনেক ইজি, এ আচার খাওয়ার আচার না, তো ওইটা মানা আমাদের জন্য না খুব ইজি হয়, কিন্তু বিচারটা আমরা কিন্তু করি না। বিচার যদি আমরা সত্যি করি যে তোরা যা কিছু কর একটু বিচার করে কর, তাহলে তো জীবন থেকে অর্ধেক খারাপ কাজ কমে যাবে আমরা যদি বিচার করে করতে পারি। আমাদের না আছে কথার আগল, কথা বলার আগে বিচার করি না। কিছু শুনি আমরা বিচার করে শুনি না। লোকে ভাববে বোধহয় শুনবো তো আমরা শুনে নেব, শোনার আবার বিচার কি? 100 বার বিচার আছে। প্রত্যেকটা জিনিসের রুটে বিচার রয়েছে। আমি যেটা শুনলাম, ফট করে শুনলাম, একরকম মাইন্ডসেট আছে, একরকম লাইফ স্টেট, হয়তো ধুম করে শুনে নিলাম কোনো একটা, তারপর যখন আমি বিচার করছি যে শোনাটা আমি শুনলাম সেটার কিন্তু অনেকগুলো ডাইমেনশন বেরিয়ে আসে। তো তার জন্য আমরা জানি যে এই বিচারের ওপর কিন্তু অনেক কিছু বিচার মানে অপেক্ষা করে থাকে। মানে একটা শোনা বলো, বলা বলো, দেখা বলো, সমস্তগুলো যদি আমরা বিচার করে করি, মানে সায়েন্টিফিক্যালিও আমি যদি বলছি, এগুলো সব মূলে কিন্তু ওই বিচার। মানে ধরো একটা জিনিস সামনে পড়ে রয়েছে, কিন্তু আমি বিচার করছি না, ওই পরিস্থিতিটা আমি বিচার করছি না, আমি আসল জিনিসটা বুঝতেই পারবো না, আমার সামনেই আছে, কিন্তু যেহেতু আমার বিচার নেই, আমার বিচারের সেই অভ্যেসটাই নেই, কোনো জিনিস আমি বিচার করেই করি না, তাহলে আমি আসল জিনিসটা বুঝতেই পারবো না যে কেন হচ্ছে বা কী ব্যাপার, কী বৃত্তান্ত। তো যে কোনো কিছু করার আগেই একদম সত্যি কথা, যা খুশি কর, যদিও বাবা বলেছেন, লোকনাথ বাবা বলেছেন যা খুশি কর, বিচার করে কর, আর লোকে ভেবে নেবে কিন্তু অনেক রকম, আমি আর ডিটেলে যাচ্ছি না। লোকনাথ বাবা তাহলে সব কিছু করতে বলেছেন, কিন্তু তার আগে বলেছেন বিচার করে কর, একবার বিচার কর, এটা কি আমার করা ঠিক, এটা করলে কি এটার কনসিকোয়েন্সেস ঠিক হবে, বা এটা করলে আমার সন্তানের কি প্রভাব পড়বে, বা এটা করলে আমার পরিবারের কি প্রভাব পড়বে, এটা করলে আমার মা বাবার ওপর কি, মানে এটা আমি জাস্ট আমার মানে সামনে যতটুকু যায়, এছাড়া দেশের দশের আমরা তো সেই সব বিচার, মানে আমরা ছোট্ট যে লফটি বিচার ছেড়েই দিলাম, মানে সামান্য একটা বিচার যে আমি কাকে বলছি, কেন বলছি, মানুষটা তো জানে, তাকে কেন আমি এভাবে, একবার বিচার যে কোনো জিনিসে, তাহলে কিন্তু আমাদের অর্ধেক ভুল সরে যাবে, যা কিছু করবই না আমরা। যেটা এখন হচ্ছে যে যার যা খুশি করছে, সকাল থেকে ঘুম থেকে উঠে যে ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসে, আমরা যদি বিচার না করি, ওটা যদি সকালবেলা উঠে আমরা দেখি, তাহলে সারাটা দিন আমাদের কেউ বাঁচাতে পারবে না ভুল কর্মের হাত থেকে। কেননা ওই ভুল কথাগুলোই কিন্তু ছড়াচ্ছে। বলছে না সমস্ত কিছুর ভাইব্রেশন আছে, সেগুলোই ওখানে আমার বিচার, আমি কোনটা দেখবো কোনটা দেখবো না। তো সেটাই বলছি যে যদিও কথাটা বলেছেন বাবা যে তোরা সব কর, কিন্তু করার আগে বিচার কর। তো আমরা কথা দিয়ে ফেলি, আমরা একবারও বিচার করে কথা দিই না, আমরা বলে ফেলি, আমরা প্রশ্ন করে ফেলি, একবারও বিচার করে করি না। বা জীবনে যা কিছু, যে কোনো কিছুতে আমাদের এই বিচার, বরং আমাদের আচার যদি বলতেন তাহলে খুব ইজি হতো আমাদের জন্য, একটু আচার করে নিয়ে করা। এই সামনে জন্মাষ্টমী, বেশ কত কত মানুষের বাড়িতে ধুমধাম করে পুজো হচ্ছে, কিন্তু সেটাই বলছি, বিচারের মধ্যেই কিন্তু তিনি বসে আছেন। বিচারই হচ্ছে সেই আসল সাধনা। বলে না যে আজও তার পায়ের নূপুর শোনা যায়, কিন্তু আমাদের মধ্যে সেই শোনার মতো সেই মানসিকতাটাই তৈরি হয়নি। বা আজও সেই সুপ্রিম কনসিয়াসনেস আমরা বলে ফেলি এটা হবে না, ওটা হবে, আমি আমার ইয়েতে, কিন্তু সেটার ভাইব্রেশন যে এক একটা মানুষের কাছে এক এক রকমভাবে পৌঁছাচ্ছে, কাকে বলছি, কেন বলছি, কিভাবে বলছি, এই যে বিচার, কেননা এগুলোর মধ্যেই আমাদের কর্ম জড়িয়ে আছে, আমরা বুঝতেই পারি না, আমরা বলে ফেলি। কেননা ঈশ্বর আমাদের মুখ দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন। আমার বিচারের যে সুইচটা, ওটা আমরা মানে অনই করি না ওটা। তো যাই হোক, ওখানেই তো বা ফারাক হয়ে যায় না, যে বলছে না যে একজন কনসিয়াস মানুষ আরেকজন একেবারেই আনকনসিয়াস মানুষের মধ্যে ফারাকটা কি? আনকনসিয়াস মানুষ যিনি, তিনি কোনো বিচার নেই, সামনে যেটা আসছে সেটা করছে, কোনো বিচার টিচার নেই, এটার কনসিকোয়েন্স কী হতে পারে, বা আমি মুখটা বন্ধ করি না, কি দরকার, আমার তো না বললেও চলে, বা আমি যখন বলবো একটু ভেবে বলি না, এরকম প্রচুর আছে, সব কথা তো বলা যায় না। আর আরেকজন মানুষ আছে যিনি ভাবেন এবং যখন বলেন তখন ওই ওই থেকেই কথাটা বলেন। তো এরকম অনেক কথা আলোচনা করা যায়। একটা হঠাৎ করে একটা ঘটনা আমার মনে পড়ে গেল যে পরিস্থিতি বিচার সত্যি না কোন লেভেল অফ মানে মানসিক ওই ক্ষমতাটা দরকার। যে কোনো জিনিসেই বিচার, যে কোনো জিনিসেই বিচার। তো বলে না যে এক একজন মানুষ যাদের মধ্যে বিচারের ওই সাধনটা আছে, তারা না বুঝতে পারে, পরিস্থিতিগুলোকে টের পায়, পরিস্থিতিগুলো কেন এরম হচ্ছে, কি কোনটা চেক করলে আমার পরিস্থিতিটা চেঞ্জ হতে পারে, এগুলো বুঝতে পারে। সব কিছুর মধ্যেই সাধনের কথাটাই কিন্তু বাবা বলে দিয়ে গেছেন, লোকনাথ বাবা, যে তোরা যা কিছু কর বিচার করে কর। বিচার আমি করে সঠিক বিচার যদি করি তাহলে অর্ধেক কাজ ভুল কাজ আমরা করবই না, সমাজ শুধরে যাবে। তো যেটা বলছি, একটা মনে একটা ঘটনা, জানি না এটার সাথে রিলেট করবে কিনা, মনে পড়লো বলে বলছি। একবার আমাদের মেন্টর কোনো একটা বিদেশের কোনো একটা মানে ওনার হোম টাউন নয়, বাইরে কোথাও একটা গেছেন এবং সেটা বহু বছর পর গেছেন। তার জন্য মানুষের মানে যারা ডিসাইপলস তাদের ওনাকে দেখার মানে পাগলের মতো, মানে ওনাকে একটু দেখবো, ওনার সাথে একটু কথা বলবো, মানে যত মানুষ ভিতরে স্টেডিয়ামে সুযোগ পেয়েছে তার ডাবল মানুষ বাইরে। আকাশ ভেঙে বৃষ্টি আসছে, মানে মারাত্মক আকাশে মানে মেঘ করেছে। তো ভিতর থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আমাদের যিনি মেন্টর উনি বলছেন যে তোমরা বাড়ি চলে যাও, আমি আছি এখনও দু একদিন, আমি তোমাদের সাথে মিট করার চেষ্টা করব, যদি বা মিট না করতে পারি আমি সামনে আবার খুব তাড়াতাড়ি আসব, তোমাদের সাথে মিট করব। যেভাবে মায়েরা যেভাবে বলে, কিছুতেই কেউ যাবে না। আকাশ ভেঙে বৃষ্টি নামলো। কতটা মানে কি বলবো, মানে বলছে না যে বিচার, মায়েদের মধ্যে বিচার, মানে বাচ্চারা তো শিখবে, মা বিচার করে প্রত্যেকটা ঘটনা, বাচ্চাও শিখবে। একটা ভুল করার আগে ভাববে। ওই আগের দিন বলছিলাম মায়ের মুখটা একটা পট করে একটা কথা বলে দিলাম যে এই হবে না, জানে কত লোক আশা করে বসে আছে। কালকে আমার কাছে একটা কমেন্ট এসছে, আমি দেখলাম, ও আমাকে আগেও কমেন্ট করেছে, তো লিখেছে হবে না। তো আমি তাই মনে মনে ভাবছি, একবার কি বাবা মার মুখটা মনে পড়লো তোমার, যে দুম করে আমি বলে দিলাম হবে না, আমরা তো এত প্রার্থনা করছি, আমাদের কথা বাদই দিলাম, আমরা পরের বাড়ির লোক, কিন্তু যে এত বড় কাণ্ডটা যে বাবা মার সাথে হয়েছে, সেই বাবা মার কাছে যদি এই কথাটা যায়, বা বেশিরভাগ লোক, কেউ তো বলছে না, এখন সবাই আশায় আছে, কিন্তু যাই হোক কথাটা মানে এলো কমেন্টে, কথা বলার না মাঝে মাঝে আর মনের ইচ্ছেটাই আসলে নষ্ট হয়ে যায় মাঝে মাঝে। তো লিখেছে হবে না, এখন জানি না আমি মানে আমি চট করে না বাবা মার মুখটা মনে পড়লো আমার, যে বাবা মা সদ্য সন্তান হারা, তারা এই কথাটা যদি শোনে বিচার হবে না, তারা তো বুক বেঁধে বসে আছে বিচার পাবে, বাচ্চাটা জাস্টিস পাবে, এত বড় অন্যায়ের একটা। সেটাই বলছি, আমরা বিচার করি না, আমরা বলে ফেলি। তো সেটাই বলছি যে আমাদের মধ্যে বিচার, জানি না এটা কর্মেরই প্রভাব, কর্ম ছাড়া আমি যেমন আমার কথা বলতে পারি, আমি আশায় বাঁচি। তো প্রত্যেকটা মুহূর্তে বিচার করে করে, মানে কি কথা বলবো, কি বলবো না, কতটুকু বললে মানুষ এনকারেজ হবে। এমন হয় অনেক সময় যে এই কথাগুলো মনে হয় এনকারেজ হবে না, কিন্তু হয় মানুষ ভালো কথা, একটা স্নেহ, একটা যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম। তো আমাদের মেন্টর বলে দিতে পারতেন যে আজকে তোমাদের সাথে দেখা হবে না, তোমরা চলে যাও, নাহলে বৃষ্টিতে ভিজুক, কিছু করার নেই বা। কিন্তু ওনার বিচার ক্ষমতাটা কতটা, উনি যখন মিটিং চলছে তার মধ্যে বিচার তো করেছেন, নাহলে অতগুলো মানুষ বাইরে, আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, দাঁড়িয়ে আছে বাইরে যে উনি বেরোবেন, ওনার সঙ্গে ওইভাবে হ্যান্ডশেক করে যাবে এরকম। তো উনি বিচার করেছেন, ছাদে উঠে গেছেন, ওই স্টেডিয়ামের ব্যবস্থা লোকজনকে বলা হয়েছে, উনি ছাদে গেছেন। ছাদে গিয়ে উইদাউট ছাতা, তো সবাই মানা করছেন, মানে এটা একটা হিস্ট্রি, মানে ছাদে গেছেন এবং ওখান থেকে ইয়ে দেওয়া হয়েছে মাউথ পিস মতো, ওতে উনি কথা বলছেন যে তোমরা শুনলে না তো, বলো তোমাদের কি প্রশ্ন, বা বলো তোমাদের, আমি এখান থেকে উত্তর দেবো, তোমরা যাবে না, তোমরা বৃষ্টিতে ভিজবে, যতক্ষণ তোমরা এখানে থাকবে আমিও এখানে থেকে বৃষ্টিতে ভিজবো। তো হেসে হেসে উনি বলছেন যে, আর দেখছেন না মেন্টর ভিজছেন, গায়ে কাঁটা দেয়। বাচ্চারা তখন এমনিই তখন মেন্টরকে দেখে তারা নিজেরাই দূর থেকে মানে মেন্টরকে দেখে মেন্টরের কথা শুনে, মেন্টর ভিজছেন না তো কষ্ট হচ্ছে, বয়স হয়েছে না, তো নিজেরাই ওরা এ করে গেল। তো উনি কথা দিলেন পরে যে আমি খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা করব। দেখো বিচারের জোর, ওই একটা ছোট বিচার উনি বলে দিতে পারতেন হবে না, আজকে দেখা হবে না, বা এরম তো কথা না, এত লোকের সাথে তো আমি দেখা, কত কিছু আছে আমরা ভাবি না, বলে দিই মানুষকে। কিন্তু উনি ওই একটা কথা, ওটা শুধু সেই একটা মোমেন্টের বিচার না, ওই একটা মোমেন্ট কতগুলো মানুষকে কত কিছু শিখিয়ে দিয়ে গেল। কিন্তু আমরা কিন্তু বিচার করি না। এই যে কালকে থেকেই মনে মনে ভাবছি যে কতটা ব্যথা পেলাম যে যখন দেখলাম কমেন্টটা। আমি জেনারেলি না কমেন্ট ডিলিট করি না, একদম ডিলিট করি না, আমি জীবন থেকে কিছুই ডিলিট করি না, এটা আমার একটা সাধনা। কয়েকটা জিনিস আমি ডিলিট করি, কয়েকটা জিনিস, সেটা কারণ আছে, সেটা কারণ আমি নই, সেটার কারণ যে সেটার অন্য কারণ আছে। তো যাই হোক, আমি অত ইয়েতে যাচ্ছি না। তো কমেন্টটা আছে, তোমরা দেখতে পারো। যখন এইরকম একটা মানে গণ আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনটা কোনো স্পেসিফিক কোনো সরকার বা কোনো মানুষের জন্য নয়। এই আন্দোলনটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে সৎ আর অসতের মধ্যে, মানে ভুল আর ঠিকের মধ্যে, মিথ্যা আর সত্যির মধ্যে, মানে এই আন্দোলনটা আমার যেটা হচ্ছে এখন। তো সেখানে লিখেছে না যে না হবে না। তো কালকে থেকেই ভাবছিলাম যে একবার বিচার করা বলার আগে, তোমার হয়তো মনে হয়েছে হবে না, হতেই পারে, কেননা সবাই প্যাটার্ন ব্রেক করতে পারে না, হতে পারে, কিন্তু ওপেন ফোরামে না, তুমি নিজের কাছে আলোচনা করলে বা যাকে বলতে ইচ্ছা করলো তাকে আলাদা বললে, তোমাদের মধ্যে একটা ডায়লগ হলো, কিন্তু তুমি যখন তুমি মাসের সাথে কথা বলছো, অনেক মানুষ কার কি মনে, কারণ এই ঘটনা ঠাকুর না করুক, এরম অনেক মানুষ আছে যাদের জীবনে হয়তো, কালকে তোমরা দেখেছো কিনা জানি না, রিপাবলিক বাংলায়, আমি নাম নিচ্ছি না, ওই রাত্রির বোধহয় 9টা নাগাদ একটা প্রোগ্রাম হয়েছে, মানে সত্যি মানে চিন্তা করা যায় না, 16 বছরের বাচ্চা বাসে করে ফিরছিল এবং দুটো বাসের মধ্যে রেষারেষি চলছে। এটা বোধহয় 2 মাস আগের ঘটনা, 2 মাস না আর একটু আগের হয়তো ঘটনা, আমি নাম নিচ্ছি না, আমার নামটাও মনে আছে। তো ভদ্রমহিলা ডাক্তার, তো ভদ্রলোক ভদ্রমহিলার একটি ছেলে, 16 বছরের ছেলে, স্কুল থেকে ফিরছে বা টিউশন থেকে ফিরছে বাসে করে। এবার বাসে দুটো বাসে রেষারেষি হচ্ছে, ওই কন্ডাক্টর আর ড্রাইভার বাচ্চাটাকে নামিয়ে দিচ্ছে। তো বাচ্চাটা বলছে আমি এই স্পিডে নামতে পারবো না, একটু স্পিড কমানো হচ্ছে, বলছে আমি এর মধ্যে নামতে পারবো না, ভয় পাচ্ছে বা অভ্যেস নেই, সবার তো ওরম দৌড়ে নামা অভ্যেস নেই। তো কোনোভাবে বোধহয় বাচ্চাটাকে ঠেলে মানে নামিয়ে দেওয়া হয়েছে, পিছন থেকে একটা গাড়ি এসে মেরে দিয়ে গেছে। এবং কলকাতার ঘটনা, এই কালকেই দেখিয়েছে, হয়তো অনেকে দেখবে, মানে মনটা না মানে ডিস্টার্বড হয়ে যায়, মানে সত্যি কথা বলার মনে না খেয়েই হারিয়ে ফেলি। তো ভদ্রমহিলা কালকে বলছিলেন যে তার সেই বাচ্চাটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, 16 বছরের ছেলেটিকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তাকে বাবা মাকে প্রথম অবস্থায় বলা হয়নি বা যাই হোক, অত ডিটেলে আমি যাচ্ছি না। এই ঘটনাটা নিয়ে উনি এসেছিলেন যে এখন কি হচ্ছে চতুর্দিকে। তা আমি মনে মনে ভাবছিলাম, এই যে দেখো আমরা তো অর্ধেক কথা জানতে পারি না, এই ঘটনাটা আমরা জেনেছি এবং সেটাকে কেন্দ্র করে একটা মারাত্মক আন্দোলন হচ্ছে, ঠিক আর ভুলের আন্দোলন হচ্ছে। এবং কেউ কেউ যারা এগুলোর মধ্যে নেই তারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের মতো কিছু বোকা মানুষ আছে যারা প্রার্থনা করছি যাতে বাবা মা সুবিচার পায়, এই পৃথিবী থেকে এই ভুলগুলো যাতে, কেননা প্রচুর মেয়েরা যারা কি বলবো কিছু বলার নেই, প্রচুর কষ্ট পাচ্ছে এবং কোনো গ্যারেন্টি নেই যে আমাদের ছোটো ছোটো ছেলে মেয়ের, আমার নাতনি, আমার দিদির মেয়ের একটি মেয়ে, ছোট্ট মেয়ে, ও বোধহয় ক্লাস 8-এ পড়ে। তো এখন যেহেতু বাবা মা ব্যস্ত, ওকে একা টিউশনে যাওয়া আসা, আমি খুব চিন্তা করি ওর জন্য। কালকেই ফোন করেছিলাম যে ওকে ব্যবস্থা কর, বলে তাহলে তো আমার কাজ ছেড়ে দিতে হবে, আমি আনবো কী করে। তো সেটাই বলছি, ওকে ফিরতে হয় একা, কোনো কোনো সময় বাবা হয়তো নিয়ে আসে ফেরার সময়, কিন্তু বেশিরভাগ সময়টা একা ফিরতে হয়। তো আমরা যদি এই ঠিক ভুলের আন্দোলন যেটা হচ্ছে, আমরা যদি আমাদের প্রার্থনায় ভালো হয়, বলছে না যে ভালো বিচার, যেটা লোকনাথ বাবা বলেছেন, একবার বিচার করে বলো কি বলছো। কত মানুষ আজকে যদি এটা বিচার না পায়, একবার আমরা ভেবে দেখেছি যে এই জিনিস চলতেই থাকবে, একটা সুযোগ এসছে। পৃথিবীটা বলছে না তিনটে কন্ডিশনে চেঞ্জ হয় আর ল্যান্ডের, তো আমরা যদি চেঞ্জের সুযোগই না, আমরা যদি আগেই বলে দিই পাবে না বিচার, আমি বলে দিয়ে খালাস হয়ে গেলাম, যাদের সাথে এই যেটা আমরা দেখতেও পারিনি, এটা একটা মারাত্মক এই আন্দোলন হচ্ছে। কোথায় আমরা বিশ্বাস করব যে হবে, আগে হয়নি তো কি হয়েছে, এবার হবে, কেননা হলে প্রচুর মানুষ একটা সঠিক আইন পাবে। তো সেটাই বলছি, মনে কি একবারও দোলা দেয় না বলার আগে? তো সেটাই বলছি, বিচার, সেই ঘুরে ফিরে বিচার। তো যাই হোক, তো আমার ওই মেন্টরের কথাটা বললাম যে বিচারের মাত্রাটা কোন লেভেলে, যে কি করছি আমি, কি বলছি, কি শুনছি, সেটা ঠিক শুনছি কি না, বলে দেওয়ার আগে একবার ভাবছি যে বলাটা, এখানে বলাটা কি উচিত। তো সেটাই বলছি যে লোকনাথ বাবার কথাটা যেটা, সেটার মধ্যেই কিন্তু সব আমাদের জীবনের মানে সাধনা লুকিয়ে আছে। যদি বলতো আচার করো, অনেক ইজি, ও করে দিলাম, একটু ওটার মতো কোনো খাটনি নেই, কেননা পুরোটাই বাইরে ব্যবহারিক, মানে সারফেস করছে। কিন্তু যখন আসে আচারের জায়গায় বিচারের কথা, তখন কিন্তু খুবই খুবই কষ্ট। বিচার করে করো, কি বলছো ভেবে বলো, কাকে বলছো ভেবে বলো, কি শুনছো ভেবে শোনো। তো সেটাই বলছি যে মারাত্মক সাধনার কথা এটা, যে যেটা খুশি তুমি করো। একদিকে উনি স্বাধীনতা দিলেন, যেটা খুশি করো, কিন্তু করবার আগে বিচার করে করো। যখন আমি বিচার করব, বিচারের সুইচটা লাগাবো, তখন আমি অর্ধেক কাজই করতে পারবো না। কিন্তু ওটা একটা সাধনার বিষয় এবং সেটা রোজ রোজ করতে হয়। একবার ভাবতে হয় যে আমার বলা কথাটা আরেকটা মানুষের মনে লেগে গেল না তো, তার কর্মর ফল তো তাকে পেতে হবে। আমরা বুঝতে পারি না, যেরকম সৌভাগ্যগুলো জন্মে একটু জমে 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 একটা বড় সৌভাগ্য, একটা হট করে হয়তো একটা ভালো খবর পেয়ে গেলাম বা কিছু, আমি জানিই না, হঠাৎ করে পেয়ে গেলাম। আমরা টের পাওয়ার আগেই হয়তো প্রচুর সৌভাগ্য, মানে দিনের পর দিন ভালো কথা, ভালো ইয়েতে আমিই জমিয়েছি, তার একটা ভালো ফল পেলাম। আবার খারাপটাও আমরা বুঝতে পারি না, কোথায় কি বললাম, বলছে না মুখের কথা রুইন করে দেয় আমাদের কর্মাগুলোকে। তো আজকে 1.5-2 বছর ধরে তো এই কথাই বলে চলেছি। তো আমি সত্যি কথা মানে এই কথাগুলো যখন ভাবি কেউ এরমভাবে করে, তখন ভাবি যে কোন মানসিকতা থেকে তারা বলছে যে পাবে না। একটা হচ্ছে যে বিশ্বাস নেই, অনেক কিছুর ওপরই, সরকারের ওপর বা যাই কিছুর ওপর। আরেকটা হচ্ছে বিচার নেই, কোথায় বলছি, কত মানুষ অপেক্ষায় আছে। হয়তো বলা যায় না, আমার কমেন্ট বক্সে কেউ কেউ আছে যে শুধু তারা এনকারেজমেন্টের কথা শুনতে আসে। আবার আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আমাকে লিখেছিল, প্রোফাইল পিকচার দেখে আমার মনে হলো ছোট, বেশি বয়স নয়। সে আমায় লিখেছে যে দিদি আজকে আরেকবার আমার মনে হলো ভগবান যেন আমাকে বলছে তুই উঠে দাঁড়া। কিছু হয়েছে হয়তো, মানে কিছু একটা ধরো জীবনে না পাওয়ার কিছু একটা, ওর কমেন্টে আমি যা বুঝলাম যে আমার আবার মনে হচ্ছে ঈশ্বর আমাকে জানান দিচ্ছেন যে তোমার ভিডিওটা দেখে মনে হলো, আমি বলছিলাম না যে আমার তো জীবনে কত না পাওয়া, কিন্তু আমি হেরে যাইনি, আমি উঠে দাঁড়িয়েছি, সেই একটা ভিডিওতেও লিখেছে। তো সেটাই বলছি যে মানুষকে যখন আমরা আশার কথা শোনাতে পারবো, কোথাও না কোথাও কিন্তু একটা কজ হয়ে যাবে। রাদার সেখানে আমি এই ধরনের কমেন্টে যার জন্য উত্তর দিতেও আমার ভালো লাগে না, যেখানে মানুষকে এনকারেজ করে না, যেগুলো মানুষকে ডিমেন করে, যেগুলো মানুষকে ব্যথা দেয়, আমার মনে হয় না, কারণ অনেকটা বয়স হয়ে গেছে, কতদিন আর আছি নিজেই জানি না। মনে হয় যে কদিন আছি ভালো কথা, যারা যারা শুনতে চায় আমাকে, যারা শুনতে চায় না তাদের শুধু শুধু এক্সট্রা কথা বলে, কেননা কথা বলতেও তো কষ্ট হয়, বয়স হচ্ছে না এখন, কথা বলতেও কষ্ট হয়। তো আর ভালো লাগে না, মনে হয় যে যারা চাইছে ভালো কথা শুনে উঠে দাঁড়াতে, মনে হয় যেন আমার সমস্ত প্রার্থনা দিয়ে তাদেরকে ঠেলে আবার, কেননা এই কথাগুলো এমন তো নয় যে লোকনাথ বাবার এই কথাগুলো মানুষ জানে না, অনেক মানুষই জানে, কিন্তু কথা হচ্ছে বিচার করা, যে সময় কিন্তু অতিবাহিত, আমি কি সময়টা বিচার করছি যে সময় কিন্তু চলে যাচ্ছে, যে সময় একবার চলে গেল সে সময় আর ফিরে আসবে না, আমরা কি বিচার করি? তো এটা একটা বিরাট বিরাট প্রশ্ন এবং একদম ভিতরকার প্রশ্ন, কি করছি আমি এই সময়টা, আমি কি করছি? তো যাই হোক, আজকে আমি এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো তোমরা। আর আমি জানি না তোমাদেরটা আমি বলতে পারবো না, আমি কিন্তু আশায় বসে আছি, প্রার্থনা করছি যে মিথ্যার এগেনস্টে সৎ মাথা তুলে দাঁড়াবে, মানে ভুলের এগেনস্টে ঠিকটা মাথা তুলে দাঁড়াবে, যা কিছু ভালো ল্যান্ড থেকে সমস্ত ভুলগুলো সরে গিয়ে আবার ঠিকটা। মেয়েটা এত বড় একটা মানে ত্যাগ, একটা কি বলবো আর, তো সেটাই বলছি, হবে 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 হবে, কিছু হবে যেটা গ্রেট গুড, যেটা মানুষের জন্য ভালো হবে। এর আগের দিন বলছিলাম না, প্রত্যন্ত গ্রাম যেখানে আমরা আমাদের দৃষ্টি পৌঁছায় না, আমাদের কানে আওয়াজ পৌঁছায় না তাদের চিৎকার, এমন একটা কিছু ভালো হবে যেটাতে সবাই উপকৃত হবে। তো খুব ভালো থেকো। আর লোকনাথ বাবার এই কথাটা স্মরণে রাখা আর কিছু না, অন্তত রোজ রোজ স্মরণ করলেও যদি একটু বিচারের মনোভাব আমাদের মধ্যে আসে। তো খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো, এই কজে থাকাটাই বিচারে থাকা। টাটা।